কেউ কেউ বলছেন খালেদা জিয়াকে কারাগারে থাকা অবস্থায় পয়জনিং করা হয়েছে। অসম্ভব কিছু নয়। খালেদা জিয়ার মেডিকেল রেকর্ড পরীক্ষা করলে এটা সূত্র পাওয়া যেতে পারে। এটার জন্য দরকার মেডিকেল তদন্ত। আমার খটকা লাগছে উনার সিরোসিস হওয়া নিয়ে। একজন চিকিৎসক চাইলে খালেদা জিয়ার সিরোসিস বাঁধিয়ে দিতে পারেন, সাদা চোখে সেটা ধরাই যাবে না। তিনি যে ওষুধ খেতেন সেটার ডোজ একটু কম বাড়া করেই এটা করা সম্ভব, কিন্তু এই তদন্ত তো আর এখন করা সম্ভব না। হয়তো কখনো করা যাবে। যদিও খালেদা জিয়া সবসময় ওনার বিশ্বস্ত চিকিৎসক দলের তত্ত্বাবধানে চিকিৎসা নিতেন, কিন্তু একটা সময় ব্যতিক্রম হয়েছিল। কারাগারে থাকার একটা পর্যায়ে উনাকে ওনার ইচ্ছার বিরুদ্ধে বিএসএমএমইউ এর চিকিৎসা নিতে বাধ্য করা হয়েছিল। আমাদের এখন যেটা দরকার, বেগম জিয়াকে কারা চিকিৎসা করেছিল, কি কি দিয়ে চিকিৎসা করিয়েছিল, কি কি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল, সেটার পুঙ্খানুপুঙ্খ রেকর্ড রাখা। অনেকের মনে হতে পারে যে আমি একটা ষড়যন্ত্র তত্ত্বের কথা বলছি, কিন্তু রাজনীতিতে প্রতিপক্ষকে পয়জনিং এর ঘটনা তো বিরল নয়। ইদানিংকালেও এই ঘটনা ঘটছে প্রায়ই। ইয়াসির আরাফাতকেও পয়জনিং করা হয়েছিল বলে একটা বিশ্বাস এখনো চালু আছে। হামাস নেতা খালেদ মেশালকে মোসাদ পয়জনিং করেছিল, রাশিয়ার নেতা আলেক্সেই নাভালনিকে পয়জনিং করা হয়েছিল, ইউক্রেনের নেতা ভিক্টর ইউশেঙ্কোকে পয়জনিং করা হয়েছিল, এমনকি সেই ইতিহাসের রাশিয়ার রানীর প্রেমিক রাসপুতিনকেও পয়জনিং করা হয়েছিল। ফ্যাসিবাদের জামানায় সন্দেহ জারি রাখতে হয়। আমার সন্দেহ অমূলক হলেই আমি খুশি হব, কিন্তু বাংলাদেশে তো এমন ডাক্তারও আছে যারা বিশ্বজিতের শরীরে মাত্র একটা আঘাতের চিহ্ন দেখেছেন বলে পোস্টমর্টমের রিপোর্ট লেখেন। এখন তেমন কোনো চেতনাজীবী ডাক্তার যদি বিশ্বাস করে বসেন যে এই খালেদা জিয়া মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের প্রধান অন্তরায়, তাহলে সেই ডাক্তারকে দিয়ে তো যা ইচ্ছা তাই করিয়ে নেওয়া সম্ভব। সে দরকার হলে কৌশল আবিষ্কার করবে মুক্তিযুদ্ধের চেতনা কিভাবে বাস্তবায়ন করা যায়। মুফতে মুক্তিযোদ্ধার সম্মান কেনা চায়। আমি একটা হাইপোথিসিস দাঁড় করাচ্ছি, যেই হাইপোথিসিস খালেদা জিয়ার অসুস্থতার একটা পূর্ণাঙ্গ ব্যাখ্যা দিতে পারবে। মন দিয়ে শুনুন। তবে যদি কেউ অল্টারনেট হাইপোথিসিস দিতে পারেন, আর সেটা যদি খুব কম্পেলিং হয়, তবে নিশ্চয়ই আমার দেয়া হাইপোথিসিস বাতিল হয়ে যাবে। এবার আসুন আমার হাইপোথিসিস। আমি এটা গল্পের মতো করে বলবো, একটার পরে একটা ঘটনা সাজিয়ে। এই গল্পটাই আসলে একটা হাইপোথিসিস। গল্পটার শুরু দু হাজার দশ সালের নভেম্বর মাসে।
খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে উচ্ছেদ করা হলো প্রতিহিংসাবশত। তিনি তার পরলোকগত স্বামীর স্মৃতিধন্য বাসা থেকে যখন বিদায় নিলেন, তখন আওয়ামী মহল একটা নোংরা গুজব ছড়াল। গুজবটা ছিল এইরকম যে খালেদা জিয়ার বাসায় মদের বোতল পাওয়া গেছে। আপনি খেয়াল করলে দেখবেন, যেহেতু আওয়ামী মহলের প্রতিপক্ষের সাথে সাধারণভাবে বাংলাদেশের আপামর ইসলামী জনগণের একটা আস্থা এবং বিশ্বাসের সম্পর্ক থাকে পলিটিক্যালি, তাই আওয়ামী লীগ তার প্রতিপক্ষের বিরুদ্ধে সহজে সেই অভিযোগগুলো আনে যা শুনলে বাংলাদেশের আপামর ইসলামপ্রিয় মানুষ পিছু হটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে খালেদা জিয়ার বাসায় মদের বোতল পাওয়া গেছে, এইটা খুব মুখরোচক একটা অভিযোগ হিসেবে সামনে আসে। সম্ভবত তখনই খালেদা জিয়াকে জেলে নেওয়া হবে এই পরিকল্পনা করা হয়েছিল। খালেদা জিয়া বয়স্ক মহিলা, তার নানা স্বাস্থ্য সমস্যা থাকতেই পারে, কিন্তু খালেদা জিয়ার লিভার সিরোসিস বাঁধিয়ে দেওয়া সবচেয়ে সহজ। যদিও নানা কারণে লিভার সিরোসিস হতে পারে, তবে যেহেতু মদ্যপানের সাথে লিভার সিরোসিসের সম্পর্ক আছে, তাই ওই দুই হাজার দশ সালের সেই গুজব আর সত্যিকারের সিরোসিস মিলিয়ে নিলে মাঝে অনেক কিছু করে ফেলা সম্ভব। এবার আসুন কিভাবে খালেদা জিয়া সিরোসিসে আক্রান্ত হলেন একাডেমিক্যালি সেটা দেখি। আপনারা যারা খালেদা জিয়ার চিকিৎসার খবর নিয়মিত খুঁটিয়ে দেখছেন তাদের নজরে এসেছে এই কথাটা। চিকিৎসক বলছেন খালেদা জিয়ার আর্থারাইটিসের সমস্যা বেড়েছে, কিন্তু আর্থারাইটিসের চিকিৎসা করতে গেলে লিভারে সমস্যা হচ্ছে। ঠিক এই জায়গাটাই ক্যাচ পয়েন্ট। আর্থারাইটিসের চিকিৎসায় খালেদা জিয়াকে কি দেওয়া হচ্ছে আমি জানি না, কিন্তু এই ঘটনা ঘটতে পারে শুধুমাত্র আর্থারাইটিসের দুটো ওষুধ খেলে। একটার নাম অ্যালোপিউরিনল আর একটা মেথোট্রেক্সেট। দুইটাই লিভারের জন্য বিষবৎ। খালেদা জিয়ার লিভারের সমস্যা সাম্প্রতিক, অন্তত মেথোট্রেক্সেট অ্যালোপিউরিনল দেওয়ার পরে এই লিভারের সমস্যা হয়েছে। লিভারের সমস্যা থাকলে মেথোট্রেক্সেট অ্যালোপিউরিনল দেওয়াই হতো না। তাহলে সিরোসিস কিভাবে হল? আর্থারাইটিসের রোগীদের লিভার ইনফ্লামেশন বা প্রদাহ হয়, এটাকে বলা হয় মেটা ইনফ্লামেশন। এটা চিকিৎসা বিজ্ঞানের একটা খুবই সাম্প্রতিক একটা ধারণা। মানে একটা অঙ্গে যদি প্রদাহ হয় তাহলে অন্যান্য অঙ্গেও প্রদাহ হতে থাকে। আর্থারাইটিসের রোগীদের লিভারে প্রদাহ হতে থাকে, তাদের মধ্যে উঁচু মাত্রায় non alcoholic fatty liver disease হতে থাকে। তার মানে লিভারে ফ্যাট বা চর্বি জমতে থাকে। এই ফেনোমেননটা প্রথম জানা যায় দুই হাজার ছয় সালে আমেরিকান কলেজ অফ রিউমাটোলজির কনফারেন্সে।
এবং এই পেপারটা তখন পাবলিশড হয়। যদিও সেই গবেষণায় কন্ট্রোল গ্রুপের সাথে স্টাডি গ্রুপের তফাৎটা স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট ছিল না, কিন্তু একটা নন সিগনিফিক্যান্ট পজিটিভ কোরিলেশন ছিল। তবে পরবর্তীতে নানা গবেষণায় দেখা যায় মেথোট্রেক্সেট দিলে আর্থ্রাইটিসের রোগীদের উঁচু মাত্রায় ফ্যাটি লিভার ডিজিজ হচ্ছে। সকলের বোঝার জন্য বলছি, স্বাভাবিক লিভার থেকে প্রদাহ হয়ে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার হয়, মানে লিভারে বা যকৃতে বা কলিজায় চর্বি জমে, এবং সেটা চলতে থাকলে যদি তার কোনো চিকিৎসা না হয়, থামানো না যায়, তাহলে এক সময় সেটা হয় নন অ্যালকোহলিক স্ট্র্যাটোহেপাটাইটিস বা এন এ এস এইচ, সংক্ষেপে বলা হয় ন্যাশ। আর সেটাও যদি থামানো না যায় তাহলে সেটাই একসময় সিরোসিসে রূপান্তরিত হয়। এটা লিভার ড্যামেজের ফলে ঘটে যাওয়া তিনটা ধাপ। খালেদা জিয়ার আর্থ্রাইটিসের সমস্যা আজকের নয়, পঁয়ত্রিশ বছর ধরে। তিনি ভালোই ছিলেন ওষুধ খেয়ে, কিন্তু ওষুধের ডোজ কখন পাল্টানো হলো? সারপ্রাইজ, এটা পাল্টানো হলো দু হাজার আঠারো সালে, তিরিশ বছর পরে। তিনি তিরিশ বছর আর্থ্রাইটিস নিয়ে ভালো ছিলেন, চিকিৎসায় ভালো ছিলেন। দুই হাজার আঠারো সালে যখন ওনাকে বিএসএমএমইউ এ ভর্তি করা হলো, সেই সময় মেডিকেল বোর্ডের একটা স্বীকারোক্তি আপনাদেরকে দিচ্ছি। তারা বলছে, আপনারা পত্রিকাতেও দেখুন, পত্রিকাতে ঠিক এইভাবেই এসছে। তারা বলছেন উনার মূলত যে রোগ হয়েছে তা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। এই রোগের কারণে ওনার শরীরের গিটে গিটে ব্যথা বা বাত সৃষ্টি হয়েছে। এই রোগের ওষুধ তিনি গত তিরিশ বছর ধরে খাচ্ছেন, কিন্তু সঠিক পরিমাণে বা ডোজে খাচ্ছিলেন না, তাই জটিলতা বেড়েছে। এই তথাকথিত সঠিক ডোজটাই কি সব সমস্যা সৃষ্টি করেছে? আমি কোনো উপসংহার বা কনক্লুশনে যাচ্ছি না, কিন্তু সব ঘটনা তো এটাই বলছে, উনার আর্থ্রাইটিসের মেডিকেশনেই উনার লিভার ইনজুরি হয়েছে, সেটা ইগনোর করা হয়েছে, বারে বারে বিদেশের চিকিৎসা নিতে যেতে বাধা দেওয়া হয়েছে এবং তিনি বয়সের কারণে রোগাক্রান্ত হয়ে মারা গেছেন। এই কথাই যেন প্রচার করা যায় সেই ব্যবস্থা করা হয়েছে। প্রকাশ্যে শেখ হাসিনা বলবে মারে আল্লাহ রাখে কে, আর কানে কানে ওনার সাঙ্গপাঙ্গরা বলবে জানেন খালেদা জিয়া সিরোসিসে মারা গেছে, সিরোসিস কেন হয় জানেন, বলে একটা শয়তানি হাসি দেবে। আপনারাও তৈরি থাকেন এই কথা বলতে। হ্যাঁ জানি, আর্থারাইটিসের ওষুধ মেথোট্রেক্সেটের কারণে প্রথমে non alcoholic fatty liver disease, তারপরে ন্যাশ, আর তারপরে সিরোসিস হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসা করতে বাইরে যেতে না দেওয়ার কারণেই আজ খালেদা জিয়া সিরোসিসে রক্তবমি করছে। ওনাকে চিকিৎসার নামে অপচিকিৎসা করা হয়েছে। এই অভিযোগ যদি আজকে কেউ করে, শেখ হাসিনার সরকার কি জবাব দেবে? খালেদা জিয়ার সিরোসিস হওয়াটাই একটা বিরাট রহস্য। কেন বলছি?
আপনাদের নিশ্চয়ই মনে আছে, যখন খালেদা জিয়া বিএসএমএমইউ এ চিকিৎসা নিচ্ছিলেন দু হাজার উনিশ সালের শেষ দিকে, তখন আদালত বিএসএমএমইউকে খালেদা জিয়ার একটা স্বাস্থ্য এবং চিকিৎসা প্রতিবেদন আদালতে জমা দিতে বলেন। বিএসএমএমইউ দুই হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর খালেদা জিয়ার স্বাস্থ্য প্রতিবেদন জমা দেয়। সে প্রতিবেদন নেত্র নিউজে ছাপা হয়। প্রতিবেদনটা এইটা, এটাই নেত্র নিউজের সাইট থেকে ডাউনলোড করেছি। আপনারা তারিখটা ভালো করে দেখুন। এই প্রতিবেদনে বিখ্যাত এবং স্বনামধন্য চিকিৎসকরা স্বাক্ষর করেছেন। বিএসএমএমইউ এর ভিসি এই প্রতিবেদনটা আদালতে ফরওয়ার্ড করেছেন। আমরা বলতে পারি এটা হাই কোয়ালিটি প্রকাশিত কোনো অফিসিয়াল প্রতিবেদন। তার মানে আজ থেকে প্রায় এক বছর এগারো মাস আগের একটা বিশ্বাসযোগ্য পূর্ণাঙ্গ প্রতিবেদন আমাদের হাতে আছে, যা নিয়ে আমরা একাডেমিক্যালি আলোচনা করতে পারি। ঠিক সেই সময় খালেদা জিয়ার কি কি স্বাস্থ্য সমস্যা ছিল সেটা উনারাই প্রতিবেদনে লিখেছেন। তারা লিখেছেন, দেখুন, তারা লিখেছেন চারটা মাত্র অসুখ ছিল, এক দুই তিন চার করে উনারা লিখেছেন। দেখুন, তারা লিখেছে diabetes, hypertension, cough variant asthma আর আর্থ্রাইটিস। এইখানে লিভারের কোনো সমস্যা লেখা আছে? নাই। উনার লিভার সম্পূর্ণ ভালো। মাত্র এক বছর এগারো মাস আগে উনার লিভার ঝকঝকে পরিষ্কার, সম্পূর্ণ ভালো। এই এক বছর এগারো মাসে তার লিভারে সিরোসিস হয়ে গেল আর তিনি রক্তবমি করা শুরু করলেন। সিরোসিস এক বছর এগারো মাসে ডেভেলপ করে কারো? অবশ্যই না, এটা অসম্ভব, যদি না কোনো টক্সিন দিয়ে বা বিষ দিয়ে লিভার নষ্ট করে না দেওয়া হয়। একজন রোগীর লিভার সিরোসিস তৈরি হতে সময় লাগে বিশ থেকে তিরিশ বছর। আপনারা নিজেরাই গুগল সার্চ করে দেখুন। সবচেয়ে আর্লি যে রিপোর্ট আছে সিরোসিস হওয়ার তা পাঁচ থেকে দশ বছর। দুনিয়াতে কোনো মানুষের এক বছর এগারো মাসের সম্পূর্ণ স্বাভাবিক লিভারে লিভার সিরোসিস হওয়ার কোনো রেকর্ড নেই। এটা মেডিকেলি ইম্পসিবল। লিভার সিরোসিস একটা খুবই slowly progressing disease. Khaleda Zia তাহলে এক বিরল কেসই শুধু নন, দুনিয়াতে একমাত্র কেস যার এক বছর এগারো মাসের সিরোসিস হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসকদের বলছি, আপনাদের এটার ব্যাখ্যা খুঁজে বের করতে হবে। হ্যাঁ, বিষ প্রয়োগ ছাড়া আর একটা ব্যাখ্যা থাকতে পারে, তা হচ্ছে আগেই সিরোসিস ছিল, কিন্তু সেটা মেডিকেল রেকর্ডে ইচ্ছে করে উহ্য রাখা হয়েছে বা সেই সময় ডাক্তারেরা সিরোসিস হয়েছে সেটা ধরতেই পারেননি। যদি তা হয় তাহলে এটা তো আর এক ক্রাইম। খালেদা জিয়া বিএনপির নেত্রী মানে, কিন্তু তিনি দেশেরও নেত্রী, তিনি দুইবারের প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশের সেনাপ্রধানের স্ত্রী, তিনি বাংলাদেশের সাবেক প্রেসিডেন্টের স্ত্রী, তিনি একজন সেক্টর কমান্ডারের স্ত্রী, তিনি বাংলাদেশের ইতিহাসের এক বর্ণিল জনপ্রিয় রাজনৈতিক নেত্রী, যিনি একটা সফল গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে রাজনীতিতে নিজের জায়গা করে নিয়েছেন। এই মুহূর্তে তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। সেই বেগম খালেদা জিয়ার চিকিৎসায় কোনো ধুনফুন বুঝায় পার পাবেন না। আমাদের ধুনফুন বুঝায় দিল দুনিয়ার মানুষ এই প্রশ্ন জারি রাখবে, বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের দরকার, ওনাকে বেঁচে থাকতে হবে। ওনার সুচিকিৎসার জন্যেই এই প্রশ্নের উত্তর দরকার যে কোন প্রক্রিয়ায় নজিরবিহীনভাবে ওনার অস্বাভাবিক অল্প সময়ে সিরোসিসের মতো রোগ হয়ে গেল। এই প্রশ্নের উত্তর না পেলে আমরা প্রশ্ন করা অব্যাহত রাখব। আর যদি আমরা বুঝতে পারি ওনাকে বিষ প্রয়োগ করা হয়েছে, তাহলে আমরা কাউকেই ছাড় দেব না।